নাম?
Isha Sen.
Qualification?
BA honours, diploma in mass comm with distinction.
Hobby?
Music. আমার মিউজিক ভালো লাগে।
আর আমাকে? আমাকে ভালো লাগে না আপনার? Don't you find me handsome?
Excuse me sir.
Miss Isha, এখানে আসার পথে আপনি আমাকে ইগনোর করেছিলেন, মানে আমাকে দেখেও আপনি না দেখার ভান করেছেন, আর এইসবেতে আদিত্য রয় চৌধুরী অভ্যস্ত নয়। এখানে ইন্টারভিউ দিতে আসা অর্ধেক মেয়ে শুধু আমাকে দেখতে আসে।
এক একজনের চাহিদা এক এক রকম স্যার। জব ছাড়া আমার আর অন্য কিছু চাই না। আমার একটা চাকরির খুব প্রয়োজন। I desperately need a job. আর আপনাকে দেখাচ্ছে, আমি যদি আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখি তাহলে আমার বেশি ভালো লাগবে sir.
Good, I like this attitude. Great. You know Miss Isha, this job needs this.
তুই কি ওর ফর্মটা দেখেছিস?
খুব ভালো করে।
আমি এই ফর্মটার কথা বলছি।
আমিও তাই বলছি।
উনি স্পেসিফিক্যালি মেনশন করেছেন যে ইভিনিং শিফট উনি করতে পারবেন না।
কেন?
আমার পার্সোনাল কিছু কারণ আছে।
You can share it with me. Come on, I don't mind.
I do mind.
চাকরির ব্যাপারে শর্ত আরোপ করবে কোম্পানি মিস ঈশা।
এটা আমার শর্ত নয়, অনুরোধ। আমার সত্যি প্রবলেম আছে, সেকেন্ড শিফটে আমি থাকতে পারবো না।
ওয়েল, ইন that case এটা নিয়ে না এগোনোই ভালো, কারণ শিফট ডিউটি আমাদের কোম্পানির মেইন ক্লজ। সো সরি, আমরা এই জবটা আপনাকে দিতে পারলাম না।
It's okay.
Adi, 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 ওঠ।
Yes.
A hello, it's morning now, leave. Where's Aditya?
Hi.
তুই এটা কি শুরু করেছিস?
এটা তো রোজই করি। Good morning baby.
তুই ঈশা সেনকে অ্যাপয়েন্ট করেছিস?
ও এই কথা, ছাড় বাদ দে। কি নিবি বল? কফি?
আদি, আমি কিন্তু খুব রেগে আছি।
তাহলে কোল্ড কফি খা। একটা হট কফি, একটা cold coffee in my suite. Thank you.
আমি যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দিবি? তুই ওকে কেন অ্যাপয়েন্ট করেছিস?
কাকে?
ঈশাকে।
ও অ্যাকচুয়ালি ঈশাকে না আমার একটু জেনুইন মনে হয়েছে।
আদি, আমি ওকে রিজেক্ট করেছিলাম, তারপরেও তুই ওকে।
আর কুল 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 জুস।
তোর যা মন চায় তুই তাই করবি না? কোনো ডিসিশন নেওয়ার অধিকারই নেই আমার। আমি কে? কোম্পানির মালিক তো তুই, সব ক্ষমতা তোর, তাই ফাইনাল কলও তুই নিবি।
সকাল সকাল কি শুরু করেছিস, ছাড় বাদ দে।
ঠিক আছে, তোর কোম্পানি, তোর যা মন চায় তুই কর, আমি তোর কোনো ব্যাপারে নেই।
আরে
এ চামাক ছাড়লো, এখনো এখানেই পড়ে আছো কেন? বাড়ি থেকে বলার টলার কেউ নেই নাকি? যাও বাড়ি যাও। আদি, তুই
আরে হোয়াট ইয়ার?
এই, তুই ওর প্রেমে টেমে পড়িসনি তো?
প্রেম? আমি?
What was that?
Oh baby, nothing sweetheart, she is just mad. You have it. Oh.
কাল গাড়িটার ড্রাইভারে যা হাল করে ছাড়লেন, আমার তো মাঝখানে একটু মায়াই হচ্ছিল।
কেউ আছেন? আমাকে একটু পার করে দিন না।
যে প্রথমেই
আমার বউয়ের না খুব শরীর খারাপ, ওর জন্য না আমি ওষুধ নিয়ে যাচ্ছি।
এরকম কেস তো সবসময় পায় না স্যার, এরকম বোকা ড্রাইভারও পাওয়া যায় না।
ঠিক টাইমে না যেতে পারলে ও হয়তো মারাও যেতে পারে।
বাকি পরশু থেকে ছোট গাড়িগুলো ধরা শুরু করবে, ওনাদের খুব লেনা বেড়ে ভালো করে টাইট দিত, তাহলে এরা শুধরায়।
একটু পার করে দিন না। কেউ আছেন? আমাকে একটু পার করে দিন না।
ছোট গাড়িতে হাওয়া বেশি স্যার।
কেউ আছেন? আমাকে একটু পার করে দিন না।
আরে বোকা, রোলিং বেশি হবে বুঝলি,
এই যে শুনছেন, কেউ আছেন? আমাকে একটু পার করে দিন না। সত্যি আমার বউয়ের খুব শরীর খারাপ।
তাই না? কি হলো এটা? আপনি
স্যার স্যার একজন অন্ধ লোক এতক্ষণ ধরে সবাইকে বলছে রাস্তা পার করাতে, কিন্তু কেউ করাচ্ছে না, আপনারাও নয়। I am sorry sir, আমি মুখ ঘুরে চলে যেতে পারলাম না।
কিন্তু গাড়িগুলো থামালেন কেন?
স্যার এনারা 2 মিনিট থেমে থাকলে পরে মেকআপ দিতে পারবেন, কিন্তু এই ভদ্রলোক যদি সময় ওষুধ না নিয়ে পৌঁছান তাহলে সারা জীবন মেকআপ দিতে পারবেন না। আর হ্যাঁ স্যার, যতক্ষণ না আমি এনাকে রোড ক্রস করিয়ে দিই ততক্ষণ প্লিজ সিগন্যাল দেবেন না।
স্যার সিগন্যালটা অন করব?
No, wait.
এবার আপনি যেতে পারবেন তো?
হ্যাঁ, আমি এবার ঠিক চলে যাব। ধন্যবাদ দিদি।
Thank you, thank you so much. শেষ পর্যন্ত আমি একটা জব পেলাম। ঠাকুর সব তোমার জন্য। I am so happy. Thank you, thank you very much.
চাকরি দিলাম আমি, আর thank you ভগবানকে। Not fair.
Hello sir, আমি আপনাকে ধন্যবাদ জানাতাম, কিন্তু ওনার পরে।
Hi. Ah, that's not done. Aditya কখনো কারোর পরে হয় না, সবার আগে আদিত্য রয় চৌধুরী, তারপর বাকি সব।
আমি আপনার সাথে একমত হতে পারলাম না স্যার। অ্যাকচুয়ালি যখন কেউ কোনো ভালো কাজ করে তখন তার ভেতরে থাকা ভগবান তার থেকে ওটা করায়।
হ্যাঁ,
So thank you sir, bye. কালকে হোটেলে দেখা হবে।
এক্সকিউজ মি, কাল অব্দি ওয়েট করা কি আছে? আমরা আজকে রাতেও বেরোতে পারি। We can have dinner together. এতে আপনার সাথে বন্ধুত্ব হয়ে যাবে আর আপনি আমাকে thank you বলার সুযোগও পেয়ে যাবেন।
প্ল্যানিং করে বন্ধুত্ব হয় না স্যার, হতে হলে এমনিই হবে। আর সন্ধ্যে 6টার পর আমি কোনো কিছুর জন্যই অ্যাভেলেবল নই।
কেন?
আমার কিছু পার্সোনাল কমিটমেন্ট আছে স্যার, আপনাকে বলেছিলাম।
Sorry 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 sorry, music classes, right? আপনি আমি ইন্টারভিউর সময় বলেছিলেন যে মিউজিক আপনার hobby and you don't like missing your music classes. See, মেয়েদের মন বুঝতেই আদিত্য রয় চৌধুরী কখনো ভুল করে না।
Thank you sir.
তার মানে আমি যা করছি সেগুলো ভগবান আমাকে দিয়ে করাচ্ছে। বড্ড ফিলোসফিক্যাল হয়ে গেল। বল, তুই আমাকে ক্ষমা করেছিস না?
আদি, তুই এইভাবে ক্ষমা আদায় করে নিবি?
তোকে এক্ষুনি আমি পুলে ফেলে দেবো। বল, আমি কিচ্ছু শুনতে চাই না, তুই বল আমাকে ক্ষমা করেছিস তুই?
পড়ে যাবো বলছি তো। ও আদি, আচ্ছা বাবা তোকে ক্ষমা করলাম আমি, তোল আমায় এবারে।
বল। Thank you.
ছাড় তো, you take me for granted all the time. Yeah,
আরে বোঝার চেষ্টা কর না। Isha is a smart girl. আরে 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 শোন না শোন না, আরে দেখ ও খুব সিনসিয়ার, আর তাছাড়া সব থেকে বড় ব্যাপার হলো ওর এই চাকরিটা দরকার। দেখ আমাদের অফিসে তো কত স্টাফ আছে না, কারোর সাথে একটা শিফট অ্যাডজাস্ট করে নেবো। হুম। আরে আরে এই খ্যাপি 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 শোন না, আরে আমরা তো কঠোর না হয়ে একটু নরম হলে হয় না? আচ্ছা শোন, আমরা কিভাবে স্টার্ট করেছিলাম বল? আমাদেরকে তো কতজন এইভাবে হেল্প করেছিল তাই না? হুম।
তোর প্রফেশনটা চেঞ্জ করে ওকালতি কর।
আরে
সবে 1.5 দিন হলো তুই ওকে দেখছিস, ওর সম্বন্ধে এখনো কিছু ভালো করে জানিসই না, আর এরই মধ্যে ওর ব্যাপারে অত কনফিডেন্ট।
আরে না, তুই বোঝার চেষ্টা করতে একবার।
Sir,
ও মিস ঈশা,
আপনি দেখা করতে বলেছিলেন,
ইয়েস,
স্যার ফাইলটা।
thanks Sourav. So miss Isha, তুমি তো জানো একটা ফরেন ডেলিগেটস টিম আমাদের রিসর্টে আসছে, তাই তাদের অনারে আমি একটা welcome dinner arrange করেছি। They are very important to us, তাই অফিসের প্রত্যেকটা স্টাফ যেন ওখানে প্রেজেন্ট থাকে। Please inform it to everyone.
কিন্তু স্যার আমার তো ইভিনিং শিফটে।
See miss Isha, dinner start রাত 10টা থেকে, নাইট শিফটে ঠিক 1 ঘন্টা পর। আর আপনি আমায় বলেননি যে আপনার নাইট শিফটে প্রবলেম আছে, so any further questions?
No sir.
Thank you.
তোর কি মনে হয় ও আসবে?
আমি জানি ও আসবে।
Ami Je Ke Tomar তুমি তা বুঝে না।